তাই করে। তো এইভাবে পাখিকে আপনি অবশ্যই অভ্যেসটা করবেন, তাহলে দেখবেন কখনো পাখি খাঁচার বাইরে একটু বেরোলেই না আর যাই করুক আকাশে পালিয়ে যাবে না।
সেই পাখি
পাখি কিন্তু আপনার বশ্যতা স্বীকার করবে না বা পোষ মানবে না।
সময় যখনই সে
সুযোগ পাবে খাঁচা খোলা বা বাইরে বেরোনোর, সে কিন্তু উড়ে পালিয়ে যাবে।
দুষ্টুকে ডাকো, দুষ্টুকে ডাকো তো।
নমস্কার বন্ধুরা, Tiyas world-এর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারা দুষ্টু মিষ্টুকে ছাড়া অন্য একটি পাখিকে দেখতে পাচ্ছেন, তাই তো? হ্যাঁ, ও হলো চিকু। চিকুর ভিডিও হয়তো আপনারা মাঝে মধ্যে দেখে থাকবেন, আমি দিই মাঝে মধ্যে, তবে খুবই কম পরিমাণে। তো যাই হোক, আজকে চিকুর ভিডিও দিচ্ছি আপনাদের কিছু শেখাবো বলে এবং কিছু জানাবো বলে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে দুষ্টু মিষ্টু কীভাবে এত সুন্দর হাতে চলে আসে, ওরা কীভাবে এইভাবে পোষ মানে, হাত থেকে খাবার খায়, কীভাবে হাতে কাঁধে বসে থাকে। তো আপনারা এইভাবে অনেক প্রশ্ন করে থাকেন এই ধরনের। তো আজকে বলবো যে পাখিকে পোষ মানাতে গেলে তো সবসময় ছোট বাচ্চা পাখিকে যদি আপনি নিয়ে এসে নিজে হাতে ফিড করানো, টেম করানো এইগুলো করে থাকেন, তো পাখি কিন্তু অবশ্যই পোষ মেনে যায়। এটা কিন্তু সবাই জানি এবং সেটাই স্বাভাবিক। তো আপনি যদি একটা অ্যাডাল্ট পাখি নিয়ে আসেন বা একটা বড় পাখি নিয়ে আসেন বা দু চার মাস বা ছয় মাসের পাখি এরকম নিয়ে আসেন, কিংবা অন্য কারো কেউ আপনাকে কোনো পাখি দিয়েছে তার পোষ মানা ছিল, তো আপনি তাকে আপনার কিভাবে নিজের পোষ মানাবেন, তো তার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো ফার্স্টে বলি, চিকু কিন্তু চিকুকে কিন্তু আমি ছোট থেকে বড় করিনি। চিকুর বয়স যখন দু বছর তখন ওর যে মালিক ছিল সে আমাকে পাখিটা দিয়ে দেয়। তো শুধু চিকু না, আরও অনেক বদ্রি পাখি ছিল, লাভবার্ড ছিল, তো এই ধরনের সাত আটটা পাখি সে আমাকে দিয়ে দেয়। তো আমি আদার্স পাখিগুলোকে আরেকজনকে দিয়ে দিই, কারণ আমি অত মেনটেন করতে পারছিলাম না সবার। তো কিন্তু চিকুকে দিইনি, কারণ চিকু ভীষণই ফ্রেন্ডলি, ও অনেক কথা বলতে পারে, যা যা কথা ও শিখেছে সবই বলতে পারে। দুষ্টু মিষ্টুর সাথে থেকে থেকে না ও পুরো একদম নিজের মতন হয়ে গিয়েছিলো। তো চিকুকে আমি দিতে পারিনি, আমার কাছেই রেখে দিয়েছি। তো আপনাদের একটা জিনিস বলবো, এই ধরনের পাখি আপনি যদি বাড়িতে নিয়ে আসেন তাদের কিভাবে পোষ মানাবেন। তো পোষ মানানোর কিন্তু প্রথম ধাপ হচ্ছে পাখিকে আপনার সাথে পরিচয় করানো। আপনি দেখুন ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি ওকে দানা দিচ্ছি বা খাবার দিচ্ছি, তো ও কিন্তু ফার্স্টে সেটা সহজেই নেয় না, অনেক সময় লাগে পাখিকে নিজের সাথে পরিচয় করাতে। সারা দিনে কম করে আপনি তিরিশ থেকে এক ঘন্টা পাখির জন্য বরাদ্দ রাখবেন অবশ্যই। সেটা একটানা এক ঘন্টা বা আধ ঘন্টা নাও হতে পারে, হয়তো সারাদিনে আপনি দুবেলাতে আধ ঘন্টা আধ ঘন্টা সকাল বিকেল করে সময় দিলেন, কিংবা পনেরো মিনিট পনেরো মিনিট করে চার বেলা সময় দিলেন। তো যাই হোক, এক ঘন্টা থেকে আধ ঘন্টা, তিরিশ থেকে এক ঘন্টা মতো আপনাকে সময় কিন্তু পাখির সাথে কাটাতেই হবে, তবেই কিন্তু আপনার পাখি বন্ধু হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওকে আমি দানা দিচ্ছি, ও কিন্তু অনেক সংশয়ের সাথে সেটাকে নেবেই কি নেবে না ভাবছে, ভাবতে ভাবতে অনেক ধৈর্যের কিন্তু প্রয়োজন, এটা কিন্তু আমি সব ফার্স্টে বলবো। ধৈর্য আপনাকে ধরতেই হবে। একদিন দুদিন চার দিনে কিন্তু একটা পাখি আপনার ওপর নির্ভর করবে না, আপনার ওপর বিশ্বাস করবে না। তো সেই বিশ্বাসটা আনতে এক মাসও সময় লাগতে পারে, কখনো দশ দিন বারো দিনেও হয়ে যেতে পারে। পাখিকে এইভাবে তার পছন্দ, অবশ্যই খাবারটা বা দানাটা কিন্তু তার পছন্দের হতে হবে। এইভাবে দানা ধরবেন প্রত্যেক দিন, দেখবেন সে আস্তে আস্তে ভয় কাটিয়ে আপনার হাত থেকে দানা খাচ্ছে। আর এই দিকে মিষ্টু বসে ভীষণই রাগ দেখাচ্ছে, কারণ আমি চিকুকে সময়টা দিচ্ছি, চিকুকে সময় দিচ্ছি, ওর না ভীষণ হিংসে হচ্ছে, সেই জন্য ও ওইভাবে আমাকে ডাকছে, অনেকক্ষণ ধরে ডাকছে। তো যখন আমি ওকে আদর করতে শুরু করলাম, ওর দেখুন কীভাবে আনন্দ হচ্ছে। ও শুধু একটু করে নেচে নেচে আসছে আর আমার কাছে এসে দাঁড়াচ্ছে। ওকে দানাটা খাবে না, কিন্তু দানা খাওয়ার উদ্দেশ্য নেই, ওর তো পেট ভরা, এখন ওকে সময় দিতে হবে। চিকুকে আমি সময় দিচ্ছি কেন, চিকুর সাথে কেন গল্প করছি, কেন ওর সাথে খেলছি? এত দুষ্টু পাখি, যখনই ওকে আমি একটু করে আদর করছি ও কিন্তু খুব খুশি হচ্ছে। দেখুন একটু করে আদর করে দিচ্ছি, ও কিন্তু নেচে নেচে আবার চলে আসছে আমার কাছ থেকে আদর খেতে। তো এই হচ্ছে মিষ্টু। মিষ্টু এমনই পাখি, যদি আমি দুষ্টুকে একটু আদর করি ও ছুটে চলে আসবে, সব আদর যেন ওর ভাগের, ও কাউকে ভাগ দেবে না, এরকম একটা ব্যাপার। তো ওকে আমি যতই একটু করে আদর করে দিচ্ছি ও নাচতে নাচতে ওইদিকে যাচ্ছে, আবার নাচতে নাচতে চলে আসছে। তো এইভাবেই কিন্তু আমি পাখির সাথে সময় কাটাই। পাখি খাঁচার ভেতরে থাক বা বাইরে থাক, আপনি যেমন অবস্থাতেই থাক পাখির সাথে সময় কাটাতে পারবেন। দেখুন এইভাবেও যদি আপনার পাখি ধীরে ধীরে আপনার পোষ মেনে যায়, তবুও কিন্তু আপনি খাঁচার ভেতরে থাক বা বাইরে থাক পাখিকে এইভাবে সময় দেবেন। হয়তো দেখলেন পাখি তোমার পোষ মেনে গেছে, তো তারপরে আপনি তাকে সময় দেওয়া বন্ধ করে দিলেন, পাখি কিন্তু আপনার থেকে আবার দূরে চলে যাবে। দেখুন ও কিন্তু যেচে যেচে আসছে আমার কাছে, আমার সাথে খেলা করার জন্য। ও তো এখন কিন্তু আমার কাছে বাইরে নেই, ও কিন্তু ভেতরেই আছে, তবুও কিন্তু আমার সাথে খেলতে চাইছে। তো এইভাবে আপনার পাখিকে সময় দিন, কারণ ওরা সারাদিন বা কিছুটা সময়, বেশিরভাগ সময়টাই একা থাকে। তো তার মধ্যেও যদি আপনি ওকে সময় দেন না, ওরা কিন্তু ভীষণ খুশি হয় এবং আপনার সাথে যে বন্ধুত্বটা রয়েছে সেটা কিন্তু সারা জীবন বজায় থাকবে। এইভাবে ঠোঁটে একটু করে ওকে আদর করে দিতে হয়, একটু মাথা চুলকে দিতে হয়, একটু পাগুলোতে হাত বুলিয়ে দিতে হয়, গলাতে হাত বুলিয়ে দিতে হয়। তো ওর সাথে এরকম খুনসুটি চলতেই থাকে। আর ও যখন রেগে যায় না তখন কিন্তু বাইট করতে আসে, ও কিন্তু বড় করে হাঁ করতে আসে, কিন্তু কামড় দেয় না। ও হাতটাকে একটু একটু করে চিবিয়ে চিবিয়ে আবার ছেড়ে দেয়, কারণ ও জানে যে কামড় দিলে আমিও বকা খাবো। কিন্তু যখন ভীষণ রেগে যায় তখন সেটা আপনাকে বুঝতে হবে এবং অবশ্যই সেটাকে আপনাকে হাত বাঁচিয়ে কাজ করতে হবে।
আয়, টুপি টুপি করি আয়।
রেগে গেলে যদি কামড়ে দেয় সত্যিই রক্ত বেরিয়ে যাবে কিন্তু। তো এরপরে হচ্ছে খেলা হলো, এবার ওর মর্জি হচ্ছে আমাকে বেরোতে হবে, আমি বেরোবো। সেই জন্য যখন ও বেরোতে চায় এইভাবে দরজার কাছে পায়চারি করে কিন্তু, তখন আমিও বুঝে যাই নে যে ও বেরোতে চাইছে, ওর মন এখন বাইরে খেলার। তো আমি কি করি, খাঁচাটা সত্যিই খুলে দিই, কারণ ওইভাবে ও তো থাকছেই সারাদিন ঘরের ভেতরে। তো যখন ওর মন চাইছে একটু বেরোতে, তখন অবশ্যই পরিস্থিতি বুঝে অবশ্যই সুবিধা অসুবিধা দেখেই অবশ্যই তখন ওকে আমি ছেড়ে দিই। কারণ একটা জিনিস সবসময় জানবেন যে পাখি খাঁচার ভেতরে থাকে ঠিক আছে, সুরক্ষিত থাকে ঠিক আছে, যে কিন্তু পাকা পাখি যদি খাঁচার ভেতরে বেরোতে না পারে না, সেই পাখি কিন্তু আপনার বশ্যতা স্বীকার করবে না বা পোষ মানবে না। সব সময় খাঁচার ভিতরে থাকলে এক সময় যখনই সে সুযোগ পাবে খাঁচা খোলা বা বাইরে বেরোনোর, সে কিন্তু উড়ে পালিয়ে যাবে। সেজন্য পাখিকে এমনভাবে তার অভ্যেস করবেন যে ঘর বাহির দুটোই যেন, মানে খাঁচার ভেতর এবং খাঁচার বাহির দুটোই যেন তার ঘর হয়। তার যখন ইচ্ছা হবে সে বাইরে খেলাধুলো করলো, মন ভরে গেল, সে যেন আবার ভেতরে চলে গিয়ে আবার নিজের খাঁচার ভেতরে ঘুমোয় বা খাওয়া দাওয়া যা খুশি তাই করে।
আদি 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 লেগেছে।
তো এইভাবে পাখিকে আপনি অবশ্যই অভ্যেসটা করবেন, তাহলে দেখবেন কখনো পাখি খাঁচার বাইরে একটু বেরোলেই না আর যাই করুক আকাশে পালিয়ে যাবে না।
আয় আয়, এই বাবারে, ও কি?
ও কিন্তু ভীষণ রেগে গেছে, আমাকে তেড়ে চলে আসছে।
আয় আয়,
তো ও ভীষণ রেগে আছে, ওর মুড দেখেই বুঝতে পারছেন ও খুবই রেগে আছে।
রেগে গেছো কেন?
এখন যদি আমি ঠোঁটে হাত দিই ও সত্যিই হয়তো কামড়ে দেবে।
কেন রেগেছো? এসো।
তো যাই হোক, এইভাবে আমি পাখিকে কিছুটা করেও হলেও সময় দিই, ওদের সাথে খেলা করি।
কে রেগে গেছে? মিষ্টু রেগে গেছে?
আর ওইদিকে দুষ্টু কিন্তু এবার খাঁচা খোলা পেয়েছে, ও কিন্তু এবার বেরোবে।
আয়
তো এই যে মিষ্টু বেরিয়ে চলে এসেছে, আর দুষ্টু ওখান থেকে বেরোচ্ছে, বেরিয়েও ঠিক খাঁচার উপরে গিয়ে বসবে যা মনে হচ্ছে।
আয় আয় আয়
তো যাই হোক, পাখিকে এইভাবে খাঁচার ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই যদি অভ্যেস করেন না, পাখি কিন্তু কখনো পালাবো পালাবো এই মনটা করবে না।
আয়, আসবে না।
দেখুন মিষ্টু কিন্তু বেরিয়ে এসেছে, কিন্তু অন্য কোনো পাখি হলে কি করতো, ও সাথে সাথে বেরিয়েই হয়তো একটা উড় লাগাতো।
আয় আয়
তো মিষ্টুর কিন্তু, দুষ্টু বা মিষ্টুর কিন্তু এই অভ্যেসটা নেই। ওরা খাঁচার বাইরে বেরিয়ে যতক্ষণ পারে খেলা করে, প্রয়োজন হলে উড়ে যায়। হ্যাঁ, এমনটা না যে ওড়ে না বা উড়তে পারে না বা উড়ে যায় না, যাবে যখন ওর হয়ে গেল, এদিকে আর কিছু ভালো লাগছে না, কোথাও উঁচুতে গিয়ে বসতে ইচ্ছা করছে, তখন কিন্তু ও উড়ে যাবে। তো তো এখন দেখতেই পাচ্ছেন মিষ্টু আর আমার খুনসুটি চলছে। ও চাইছে কি চাইছে আমিও বুঝতে পারছি না, একটু আমাকে রাগ দেখাচ্ছে বেশ করে, কিছু একটা বলছে, কিছু একটা বোঝাতে চাইছে, যেটা হয়তো আমি এখন বুঝে উঠতে পারছি না কি চাইছে। তো আমাদের এইভাবেই চলতে থাকে সারাদিন। তো আপনারা পাখির সাথে কীভাবে সময় কাটান সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখি মিষ্টু কি বলতে চাইছে, তো দেখুন আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত।
আয় আয়, বসো।
চশমা তো পর না, লাইটটা কেড়ে দেখবা তাহলে।
মিটি কই আমার মা কই? এটা আমার মা মিটু। আদি আদি সোনা, দেখি দেখি তাকাও। ওরে বাবাই, হুম তো মা তোমায়, এটা আমার মিঠু মা। হুম
কে রে ভাই এরকম অবস্থা করছে?
দুষ্টু উড়ে বেড়াচ্ছে। আমি একটুখানি আলো খাচ্ছে।